এখানে ভাইয়া বলছিল যে তার এক ভাই আসবে, পরে ভাইয়ার এক আপু আসছে, তো আমরা তার কাছে মালটা বুঝিয়ে দিলাম।
থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা মোহাম্মদ আলামিন ভাই দুবাই থেকে তার বাড়ির জন্য আমাদের কাছ থেকে নিয়েছে পর্দার ক্লাম, পর্দার মিনার, সিটকিরি, হেজবল, একটা দূরবীন, হ্যান্ডেল এবং 5 ইঞ্চি কবজা। তো আমরা এক এক করে আপনাদেরকে সবগুলা দেখাই। এই যে এটা হচ্ছে হেজবল, খুব সুন্দর একটা ইন্ডিয়ান হেজবল নিছে আমাদের থেকে। হেজবলটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের এসএস এর হেজবল নিছে আমাদের থেকে একটা। এটা নিয়েছে 6 পিস, এখানে 6 পিস হেজবল আছে। তারপর নিয়েছে ন্যানো কোম্পানির সিটকিরি, যে ন্যানো কোম্পানির সিটকিরি এটা হচ্ছে 6 ইঞ্চি আর এটা হচ্ছে 8 ইঞ্চি। 6টা সিটকিরি এবং 6টা 8 ইঞ্চি সিটকিরি, 6টা 6 ইঞ্চি সিটকারি। আর এটা নিয়েছে তার পর্দার ক্লাম, জানালার পর্দার ক্লাম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পর্দার ক্লাম। আর এখানে নিয়েছে ভাই খুব সুন্দর একটি ডিজাইনের পর্দার ক্লামের সাথে ম্যাচিং করে একটা মিনার, 16 পিস ক্লাম এবং 16 পিসের মিনার। দেখুন মিনারটা কত সুন্দর। আর নিয়েছে এই যে এখানে আছে এসএস এর কবজা, বিএমআই কোম্পানি। 5 ইঞ্চি খুব হেভি কবজাগুলো নিয়েছে আমাদের থেকে, কবজাগুলো খুবই স্মুথ। হচ্ছে বিএমআই কোম্পানির 100% এসএস। এই কবজা নিয়েছে 16 পিস। তার দরজার সামনে দেখার জন্য বড় একটা দূরবীন দাসী কোম্পানির, এবং কবজার যেই স্ক্রু এটা এখানে দেওয়া আছে। আর এই ক্লামগুলো লাগানোর জন্য রয়্যাল প্লাগ 2 প্যাকেট আমরা এইভাবে ফ্রি দিয়ে দিছি। আর এখানে আছে স্ক্রু। আর এখানে নিয়েছে ভাই আমাদের থেকে দরজার সামনের জন্য হ্যান্ডেল, এটাও ন্যানো কোম্পানির হ্যান্ডেল, খুব সুন্দর এই হ্যান্ডেলগুলো নিয়েছে আমাদের থেকে 12 পিস। তো এখন আমি এই হ্যান্ডেলগুলা এবং এই হার্ডওয়্যারগুলা সব ডেলিভারি দিতে যাব কেরানীগঞ্জে। তো কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের পাশে ভাইয়ের এক রিলেটিভ আসবে, সেখানে আমি এগুলো ডেলিভারি দিয়ে দিব। এভাবে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো ভাই থাকে প্রবাসে দুবাইতে, তার ছোটো ভাই আসবে এই মালগুলো নিতে। তো বাকি ভিডিওটা আমরা তার ভাইয়ের কাছে গিয়ে দেখাবো আপনাদের। তো প্রোডাক্টটা আমরা সেখানে ডেলিভারি দিব এবং তার ভাইয়ের মুখে থেকে সবগুলো বুঝে পেয়েছে কিনা সেটা আপনাদের দেখাবো। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এটা আমাদের বিক্রমপুর ফ্ল্যাট সেন্টারের নাম্বার। এখানে আপনারা আপনাদের দরজার এবং ফ্ল্যাটের যে কোনো হার্ডওয়্যার নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল পরিমাণ হার্ডওয়্যার আছে। তো বাকি ভিডিওটা আমরা ভাইয়ের কাছে গিয়েই আপনাদেরকে দেখাবো।